একজন কাফের মিলে দিনের আলোতে আইন পাশ করলো, কেউ কোরআন শুনতে যাবে না। সন্ধ্যা ঘনিয়ে যখন আসলো, আবু সুফিয়ান মনে মনে ভাবে, আমার হাতে হাত রেখে আমরা চার সকলে মিলে হাতে হাত রেখে বায়াত করেছি, কোরআন শুনতে যাব না, আমরা কোরআন মানি না, ঠিক আছে, কিন্তু কোরআন শুনতে তো ভালো লাগে। ওরা যেহেতু যাবে না, রাতের বেলায় আমি একা গিয়া কোরআন শুনে আসবো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাক নবীকে অর্ডার করছেন, নবী আপনি সব সময় কোরআন তেলাওয়াত করুন, কাবার চত্বরে কোরআন পড়ুন, নিজের ঘরের ভিতরে কোরআন পড়ুন, কোরআনের বাণী শুধুমাত্র আপনি তেলাওয়াত করতে থাকুন, তেলাওয়াত করতে থাকুন। এই তেলাওয়াত যখন আমার বান্দাদের কানে যাবে, ওদের কানের ভিতরে দিয়ে ঢুকে অন্তরের ভিতরে স্পর্শ করবে। আল্লাহ পাক নবী যে জন্য কোরআন পড়তে বললেন, শুধু নবী যে রাতের আধারে কোরআন তেলাওয়াত করে, এটা প্রতিদিনের স্বভাব। এইবার আবু সুফিয়ান বলতেছে, আমরা কোরআন মানি না, ঠিক আছে, কিন্তু কোরআন শুনতে তো ভালো লাগে, কারণ আমরা কোরআনটা শুনি তাহলে দেখি মুহাম্মাদের কালাম শুনে আছে, ওরা কেউ যাবে না, আমি আজকে রাতের বেলা গিয়া মজা করে কোরআন শুনবো। আবু সুফিয়ান রাতের বেলায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গৃহের এক পাশে এসে দাঁড়ায়া কোরআন তেলাওয়াত শুনতেছে। আবু জেহেল একটু পরে ভাবে, আমি তো এই মক্কার সরকার, আমার হাতে হাত রেখে ওরা বায়াত করেছে, ওরা কি আর যাবে নাকি, আমি যাই কোরআনটা শুনে আসি। আবু জেহেল গেছে, যাওয়ার পরে আরেক কোনায় দাঁড়াইছে। এইবার উতবা বলতেছে, এত বড় বড় কাফের, এই মক্কার সবচাইতে প্রভাবশালী কাফের, প্রভাবশালী লিডার হচ্ছে আবু জেহেল আর আবু সুফিয়ান, নিজেরাই যখন আইন পাশ করেছে ওরা কি আর ভঙ্গ করবে? আমি যাই যাই কোরআনটা শুনে আসি, মুহাম্মাদের কথা তো শুনতে ভালো লাগে। এইবার কিছুক্ষণ পরে সাইবা বলতেছে, এত বড় তিনজন ভেটাম ভেটাম নেতা, ওরা নিজেরাই তওবা পড়াইছে, কেউ যাবে না, আমি যাই শুনে আস। চারজন কাফের নবীজির বাসার চতুর্পাশে গিয়ে দাঁড়িয়ে গিয়েছে। আবু সুফিয়ান কোরআন শুনতেছে, আবু জেহেল, উতবা, সাইবা এরা কোরআন শুনতেছে, শুনতে শুনতে ভাবতেছে বেশিক্ষণ শোনা ঠিক হবে না, যদি কেউ চলে আসে, এই জন্য একটু শুনে আমরা চলে যাব, একটু শুনেই আমরা চলে যাব। কিতাবের ভিতরে প্রমাণ করে মুফাসসির বিদগণ লিখেছেন, একটু শোনার পরে চলে যাব, একটু একটু করতে করতে চারজন কাফেরের জন্য সকাল হয়ে গেছে, দাঁড়ানো থেকে বসার সুযোগটা পর্যন্ত পায় নাই। কোরআন এত মধু, কেউ বসার সুযোগটা পায় নাই। হঠাৎ করে তাদের সকলের সেন্স আসছে, একটু পরে হয়তো বা সূর্য উদিত হয়ে যাবে, সকাল হয়ে যাবে, সুবে সাদিক হয়ে যাবে, মানুষেরা দেখে ফেলতে পারে, চলে যায়। আল্লাহর কি কাম, চারজন একই নিয়তে একই সাথে দৌড় মারা আরম্ভ করছে। রাতের আধারে দৌড় মারতে এক কোনায় গিয়া চারজন চারজনের মাথা একসাথে লাগছে, ভয় পেয়ে গেছে কে রাতের বেলায়। আবু জেহেল বলে, তুমি কে? কয় আমি আবু সুফিয়ান। কয় তুমি কে? কয় আমি সাইবা। কয় তুমি? কয় আমি উতবা।
ওই সর্বনাশ করেছে। চারজন মিলা দিনের আলোতে আমরা এত তওবা করলাম, মুহাম্মাদের কোরআন শুনবো না, জাতিকেও শুনতে দেব না, আর রাতের বেলায় চারজন তওবা ভঙ্গ করলে কারণ কি? আবু সুফিয়ান বলতেছে, আবু জেহেল মাতবাড়ি কম করো, তুমি তো আগে ভঙ্গ করছো। এখন নেতা যখন ধরা পড়ে আর অনুসারীরা আর কি আর বলবে, বলতেছে ঠিক আছে, আজ থেকে আমরা দৃঢ় প্রতিজ্ঞা করলাম কোরআন শুনতে যাব না। আমার আল্লাহ বলতেছেন, হাবিব, আমি কোরআনের ভিতরে এতই মধু দিয়া দিলাম, কোরআনের ভিতরে এতই মধু দান করলাম, এই কোরআনের কথা মানুষ যতদিন শুনবে কোনোদিন পুরাতন হবে না। মানুষ কোরআনের কাছে যেভাবে আসবে সেভাবে কোরআনের প্রতি সিমেন্টেড হয়ে যাবে। যেভাবে মানুষ আসবে সিমেন্টেড হয়ে যাবে, তাদেরকে পৃথক করার ক্ষমতা পৃথিবীর কারণে। বলুন সুবহানাল্লাহ। এর নাম হচ্ছে কোরআন। আল্লাহ পাক বলতেছেন হুদাল্লিল মুত্তাকিন, কোরআনটা হচ্ছে মুত্তাকিদের জন্য হেদায়েত। জোরে বলেন কাদের জন্য হেদায়েত? একটা দৃষ্টান্ত দিয়ে বক্তৃতা শেষ করব। রাসূলকে আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে সিরাজাম মুনিরা বলেছেন, অর্থাৎ প্রজ্বলিত প্রদীপের সঙ্গে রাসূলকে তুলনা করছেন। ল্যাম্প, বাতি চিনেন তো আপনারা? বাতি চেনেন না? এখন তো আবার চিনানো দুষ্কর হয়ে যাবে, কারণ কারেন্টের যুগ। ওই কুপি, বাতি ইত্যাদি বলা হয়ে থাকে। আল্লাহ পাক কোরআনের ভিতর রাসূলকে এটার সঙ্গে তুলনা করছেন। তাই রাসূলকে প্রদীপের সঙ্গে তুলনা করলেন কেন? সূর্যের আলো বেশি নাকি বাতির আলো বেশি? চন্দ্রের আলো বেশি নাকি বাতির আলো বেশি? রাসূলকে আল্লাহ পাক চন্দ্রের সঙ্গে তুলনা করলেন না, সূর্যের সঙ্গে তুলনা করলেন না, বাতির সঙ্গে তুলনা করলেন। তার কারণটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হাবিব, আমি আপনাকে এমন কোরআন দান করব, এমন জ্ঞান দান করব, এই জ্ঞান কোনোদিন শেষ হবে না। তার কারণটা হচ্ছে এইটা, সূর্য তার আলো যতই বেশি হোক না কেন, সে যতই ক্ষিপ্রতা ছড়াক না কেন, কিয়ামত পর্যন্ত যদি চেষ্টা করে সূর্য আরেকটা সূর্য জন্ম দিতে পারবে না। জোরে বলেন পারবে নাকি? চন্দ্র যতই তার আলো যতই স্নিগ্ধতা ছড়াক না কেন, যতই ভালো লাগুক না কেন, চন্দ্র যদি কিয়ামত পর্যন্ত যদি চেষ্টা করে আরেকটা চন্দ্রের জন্ম দিতে পারবে না। জোরে বলেন পারবে নাকি? ও চন্দ্র জন্ম দিবে কি, ওর নিজেই তো কোনো আলো নাই, সূর্যের কাছ থেকে ধার নেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হাবিব, এই কারণে চন্দ্রের সঙ্গে তুলনা করলাম না, সূর্যের সঙ্গে তুলনা করলাম না, বাতির সঙ্গে তুলনা করলাম। নওগাঁবাসীরা বলুন তো দেখি, আপনার কারো ঘরে যদি একটা বাতি থাকে আর গোটা দুনিয়া যদি কোনো আলো না থাকে, আপনার বাতি থেকে যদি প্রতিবেশী আলো নেয়, আপনার আলোয় কম পড়বে নাকি? গোটা মহল্লাবাসীরা সবাই যদি নেয় তাও কি কম পড়বে? গোটা দেশের মানুষেরা নিলেও কি প্রথম আলো কম পড়বে নাকি? আল্লাহ পাক বলতেছেন, হাবিব, আমি আপনাকে এমন কোরআন দিব, এমন কিতাব দিব, এই কিতাব আপনার প্রতি আলোড়ন, আলো বিকিরণ করতেই থাকবে, আলো ছড়াতেই থাকবে, কিয়ামত হয়ে যাবে, এই কোরআনের আলো কোনোদিন কম পড়বে না। এই কারণে আল্লাহ পাক রাসূলকে সিরাজাম মুনিরা বলেছেন, হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য এটা আলোকবর্তিকা আলো, মশাল। বন্ধু।